এত এত জুয়েলারি দেখতেছেন সবই কিন্তু আমার নিজের। তো এগুলাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, এর ভিতরে কি কি আছে, আমার স্পেশাল কি আছে। অনেক অনেক এর ভিতরে স্পেশাল জিনিস আছে যেগুলা কিন্তু ফুটাই ফুটাই পড়ছে আর রাত পোয়ালেই ভরছে। এরকম একটা ব্যাপার যে মানুষ বলে না ফুটাই ফুটাই পড়ে রাত পোয়ালে ভরে। তো আমাদের অবস্থাতে, আমাদের মেয়েদের অবস্থাতে প্রতিটা মেয়ের স্বপ্নই থাকে জুয়েলারি বক্স থাকে অনেকগুলা, তাই না? অনেক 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 জুয়েলারি থাকে। তো আমার এত বেশিও নাই, আলহামদুলিল্লাহ যেতটুকুই আছে আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে হাজার কোটি, যে যতটুকু আছে এটুকুই আমি অনেক হ্যাপি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো। অনেকদিন ধরে বলতেছিলাম যে জুয়েলারি কালেকশন দেখাবো, অনেকে দেখতেও চাইছেন, সবাই কমেন্টস করছেন, যেহেতু বিশেষ করে ম্যাচিং আপু, নিউ ইয়র্ক ব্লগস আপু বলছিল জুয়েলারি কালেকশন দেখবে। তো অনেকদিন ধরে দেখাবো দেখাবো করে দেখানোই হচ্ছিল না, তার জন্য মনে করলাম যে ঠিক আছে আজকে দেখাই দিই আমার সবাইকে। আর শুনেন, আমেরিকা চোরচুটারা কেউ আবার চিন্তা করিয়েন না যে ওসিকে ও তন্নি আপার মেলা গয়না আছে, যাই তন্নি আপার বাসায় যে সব ছিনতাই করে নিয়ে চলে আসি, না লাভ নাই লাভ নাই। আজকে আজকে দেখাচ্ছি, কালকে ব্যাংকে চলে যাবে না, ব্যাংকের লকারে থাকবে না, ঠিক আছে? অতএব লাভ নাই, এত চিন্তা করে তন্নি আপু এত বোকামো করবেন না। যাই হোক চলেন একটা একটা করে দেখাই আপনাদেরকে আমার কি কি আছে। হ্যাঁ, তো ছোট ছোট জিনিস দিয়ে শুরু করি, তারপরে দেখাই একটা একটা করে। বড় বড় জিনিসও কিন্তু আছে, তো সব আস্তে আস্তে করে দেখাবো, দেখতে থাকেন। বিসমিল্লাহর নাম নিয়ে আমি জানি না কোনটার ভিতর কি আছে, তো খুলে খুলে দেখি। অবশ্য এতগুলার ভিতর তো আমরা জুয়েলারি রাখি না, ছোট্ট সুন্দর একটা বক্সের মধ্যে করে আমরা সব রেখে দিই, কিন্তু হচ্ছে যেহেতু সবাইকে দেখাবো তার জন্য সুন্দর করে বক্সগুলো আলাদা আলাদা করে নিয়েছি। তো যাই হোক চলেন শুরু করা যাক, অনেক বকবক করছি, এখন শুরু করা যাক। বিসমিল্লাহর নাম নিয়ে এটা খুলে দেখি কি আছে এর ভিতরে। ও, এটা একটা আংটি, এখান থেকে কেনা, এই যে সুন্দর একটা আংটি, আংটি এটা তো এখান থেকে কেনা ছিল এই আংটিটা, একটা গলার সেটের সাথে কেনা ছিল, এটাও দেখাই দিব, গলার সেটটা দেখাবো তখন দেখাই দিব। এর ভিতরে কি আছে? ও, এর ভিতরে হচ্ছে আমার একটা ডায়মন্ডের নাকফুল আছে, এটা হচ্ছে পুরো সলিড অরিজিনাল যে ডায়মন্ডের নাকফুলগুলা সেটা। তো অনেকে আমার পরা দেখেন এই নাকফুলটা, এই যে এটা আমার নাকফুল। এর ভিতরে কি আছে দেখায় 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 দেখায়। ও, এর ভিতরে আছে আমার স্পেশাল একটা আংটি, এটা হচ্ছে আমার ননদের মেয়ে দিছিল আমার তাজিমকে, কেমন? যে তাজিম সতেরো সালে আমরা বাংলাদেশে গেছিলাম, তখন তাজিমের হচ্ছে খাতনা দিয়েছিলাম বাংলাদেশে। তো তাজিম যেহেতু ছেলে মানুষ, তার জন্য সে গোল্ড তো আর পরবে না, তার জন্য সবাই আমাকে, আমার ছেলের বদলে আমাকে সবাই গোল্ড দিছিল। তো এটা হচ্ছে তার ভিতরে একটা গোল্ড, আমার খুবই ভালোবাসার একটা জিনিস, আমার ননদের মেয়ে আমাকে আমাকে দিছিল, তো এটা অনেক বড় পাওয়া। আমি কোনোদিন এই জিনিসগুলো নষ্ট করি না এবং করবো না, আজীবন থাকবে এভাবেই। তো এটা, আর এর ভিতরে আছে হচ্ছে গিয়ে কি, ও এটাও একটা আংটি, এটা হচ্ছে গিয়ে আমার বড় আপু আমাকে দিছিল, আমাকে না আমার তাজিমকে দিছিল। তো ওই যে এই যে এটা হচ্ছে আমার বড় আপু দিছিল তাজিমকে, তো সেটাও হচ্ছে গিয়ে রেখে দিচ্ছি যত্ন করে। তো এই জিনিসগুলা অনেক ভালোবাসার জিনিস, এই জন্য কখনো আমি নষ্ট করি না। তো তারপর হচ্ছে গিয়ে এটা, ও এটা হচ্ছে দুই হাজার তেইশ সালে অ্যানিভার্সারিতে আমাকে আপনাদের ভাইয়া কিনে দিছিল এখান থেকে। তো এটা অনেক ভারী অনেক বড় একটা আংটি, এই যে দেখায়, এই যে এটা অনেক ভারী অনেক বড় একটা আংটি। তো এখানে আর এখানে যা দেখতেছেন সবই হচ্ছে বাইশ ক্যারেটের গোল্ড, আর বিশেষ করে এখান থেকে যেগুলা কিনা হান্ড্রেড পার্সেন্ট বাইশ ক্যারেট। তো এই যে এটা গেল, এখন দেখায় এর ভিতরে কি আছে। ও নো, এটার ভিতরে হচ্ছে তাজিমের বাবার আংটি, এই যে এটা হচ্ছে গিয়ে তার শ্বশুর বাড়ির আংটি। আর এটা হচ্ছে গিয়ে আমি তারে কিনে দিয়েছিলাম। এটা হচ্ছে এক ভরি ওজন আছে এই আংটিটাতে, এক ভরি ওজন। এটা মানে সোনার দোলা, মানে কিনলাম যখন মনে মনে চিন্তা করছিলাম মানে গোল্ড তো investment, this is the investment. হ্যাঁ, কারণ বড়রে কিনে দিছি, এটা তো আমারই ইনভেস্টমেন্ট, তাই না? তো তার জন্য হচ্ছে গিয়ে তারা এটা কিনে দিছিলাম। এই যে একবারে এক ভরির একটা আংটি, মানে এক ভরি এগারো গ্রাম সামথিং, প্রায় বারো গ্রাম ছিল এতে, এই যে। আর এটা হচ্ছে তার আরেকটা আংটি, তো তার স্বর্ণ এই দুইটাই। তারপরে আছে কি এর ভিতরে কি আছে? ও, এটাও আমার একটা আংটি। এটা হচ্ছে কি তাজিমের বাবা আমার একটা ভ্যালেন্টাইনে গিফট করছিল, তো সেই আংটিটা এটা, এই যে সুন্দর একটা স্টোনের আংটি। এই কালারের স্টোনগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তারপরে কি আছে, এটা আমার স্পেশাল স্পেশাল সুপার স্পেশাল একটা জিনিস। এটা হচ্ছে আমার বিয়ের টিকলি। এই যে এটা হচ্ছে আমার বিয়ের টিকলি। এই টিকলিটা আমার অনেক ভিডিওতে পরা দেখছেন। তো আমি কোনো পার্টি টাটি, বড় পার্টি টাটি হলে আমি এই টিকলিটা পরি, আমার কাছে খুবই ভালো লাগে টিকলি পরতে। এই যে অনেক সুন্দর, তো রেখে দিলাম। এইবার দেখাবো আর কি আছে। ও, এর ভিতরে হচ্ছে কি কি আছে। এটা এটা এমনি কিনা একটা বক্স, এমনি এমনি আমার বক্সের অভাব হচ্ছিল, তার জন্য হচ্ছে কি এর ভিতরে রাখছি। তো এটা মেনলি এইটার বক্স, এটার বক্স। যাই হোক, তো এটা হচ্ছে আমার একটা ব্রেসলেট। এটা সিঁড়ি খুলে গেছে এখান থেকে একটু। এই যে ব্রেসলেটটা, এটা ব্রেসলেটটা হচ্ছে প্রায় দেড় ভরি আছে, দেড় ভরির একটা ব্রেসলেট। এই যে অনেক সুন্দর একটা ব্রেসলেট, এখান থেকে কেনা এটা। তো এই আর কি, আর কি আছে, আর কি আছে। আচ্ছা, এবার আসি হচ্ছে গিয়ে আমার চেন। এই যে এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা বড় চেন সহ লকেট। তো এই যে এটা হচ্ছে বড় মোটা একটা চেন, আর এটা লকেট। এটা লকেটের এই যে নিচের এই অংশটা না খুলে গেছে, তো এটা লাগাইতে হবে, লাগানো হয়নি। তো যাই হোক, এই যে এটা অনেক বড় একটা চেন, চেনের সাথে একটা লকেট। এই যে, আর এটুক থাকলে আরো সুন্দর লাগে, এটুক খুলে গেছে, এটুক ঠিক করতে হবে। হুম, তো এখানে রাখি। তারপরে আর কি আছে, আচ্ছা এটা এখানেই রেখে দিই, কারণ হারাই যেতে পারে ছোট জিনিস। তারপরে হচ্ছে গিয়ে এটার ভিতরে কি আছে, এটার ভিতরে ও এটার ভিতরে একটা সেট, কারণ এগুলো না বড় মানে ছোট ছোট বক্সে ছিল না, বড় বক্সে ছিল, বক্সগুলো সব ইয়ে হয়ে গেছে, পরে এগুলো সব ছোট ছোট বক্সে ঢুকাইছে আর কি আপনাদেরকে দেখানোর জন্য। তো এটাও একটা হচ্ছে কি আমার বড় চেন, এই যে এটা হচ্ছে কি একটা বড় চেন, এই যে। তো এটাতে হচ্ছে কি দুই ভরির উপরে আছে এইগুলাতে, এর সাথে সুন্দর দুইটা ছোট্ট কিউট কিউট দুইটা এই যে কানের দুল আছে, সুন্দর সুন্দর দুইটা কানের দুল আছে। এটাতে দুই ভরি আছে, আর এটাতেও প্রায় এটাতেও প্রায় দুই ভরি আছে, আর এটাতে হচ্ছে যে দেড় ভরি আছে। তো এরকম করে হিসাব করলে অনেকই হবে, আমি ওইভাবে করে হিসাব করে বলতে চাচ্ছি না, তারপরে যতটুকু পারতেছি বলতেছি, আপনারা গুনে দেখতে পারেন, কমেন্টসে জানায়েন যেখানে তাইলে কত ভরি আছে। হ্যাঁ, তারপর হচ্ছে বড়গুলো পরে দেখাই। এর ভিতরে কি কি আছে, ওকে, ও এর ভিতরে আছে আমার, এর ভিতরে অনেকগুলো জিনিস আছে। এর ভিতরে হচ্ছে গিয়ে আমার এই যে এটা হচ্ছে ফার্স্ট আমি যখন আমেরিকা আসলাম, আসার পরে আপনাদের ভাই আমাকে একটা অ্যানিভার্সারিতে এই যে এইটা কিনে দিছিল, এই কানের দুলটা, এই ঝুমকা ঝুমকা ঝুমকা। এটা অনেকখানি স্বর্ণ আছে, এটা প্রায় দশ গ্রাম, আট নয় দশ গ্রাম মনে হয় আছে, আট গ্রাম আট নয় গ্রাম এরকম আছে মনে হয় সম্ভবত, তো আট নয় গ্রাম আছে। তারপর হচ্ছে গিয়ে এই একটা চেন আছে, এটা হচ্ছে গিয়ে একটা আমার এখানে একটা ছোট বোন তানিমকে গিফট করছিল একটা বার্থডেতে। আর হচ্ছে গিয়ে এই লকেটটা, এই এই কানের দুলটাকে দেখাইনি, এই কানের দুলটা হচ্ছে কি আমার ননদ, আমার ননদ হচ্ছে কি আমার ছেলের জন্য দিছিল, এই যে মানে আমারে দিছিল আহ ছেলের উপলক্ষে আর কি, এই যে। আর তা আমার তিনটা ননদ, আমার বড় ননদ দিছিল আমার ছেলের এই আংটি, তো সেটা আমার ছেলে পরছিল, পরে হারাই গেছিল। যাই হোক এই যে, তো আমাকে সবাই মোটামুটি ছোট ছোট সবাই মোটামুটি দিছে আলহামদুলিল্লাহ। তো এই যে এটা হচ্ছে একটা লকেট, এই লকেটটা হচ্ছে কি যে একটা হার্ট শেপ লকেট। এটা হচ্ছে তাজিমের বাবা যখন আমেরিকাতে থাকতো, আমি যখন বাংলাদেশে থাকতাম, তখন হচ্ছে তাজিমের বাবা এই কুয়েত এয়ারপোর্ট থেকে নিয়ে গেছিল আমার জন্য এটা, এটা কুয়েত এয়ারপোর্ট থেকে নিয়ে গেছিল, কুয়েতের স্বর্ণ এটা। আর কি আছে, এটা হচ্ছে একটা নাকফুল, এই যে ব্লু কালারের নাকফুল। এইটা হচ্ছে কি আমার প্রথম, আমি যখন আমেরিকা আসছি, আসার পরে প্রথম এই নাকফুলটা আমি স্বর্ণকারের দোকানে যেয়ে সেভেন্টি ডলার দিয়ে কিনছিলাম, আমার মনে আছে। এই যে এই নাকফুলটা, এখন এটা কিনতে গেলেও দুইশো ডলার। এটা এমনি, এটা এমনি নাকফুল। তো যাই হোক, এইগুলাই হচ্ছে গিয়ে ছোট ছোট জিনিস, অনেক কিছু। এবার দেখাই বড় জিনিস। এইটা হচ্ছে গিয়ে ঐতিহ্যবাহী বাংলাদেশের ঐতিহ্য গোলাপবালা। এই যে এই দুইটা হচ্ছে গোলাপবালা, বাংলাদেশের মামি চাচি খালা ফুপু নানি দাদি এমন কেউ, মামি দাদি চাচি ফুপু এমন কোনো মানুষ নাই যে এই গোলাপবালাগুলো পরে না। তো আমারও দুইটা আছে আলহামদুলিল্লাহ। তো এই দুইটা হচ্ছে গিয়ে এই যে বাংলাদেশের থেকেই বানানো, বাইশ ক্যারেটের স্বর্ণ, কিন্তু দেশ থেকে কেনা, এটা এটা দেশ থেকে নেওয়া। তো এর ভিতরে আরো ছোট ছোট আংটি টাংটি কি কি আছে ওগুলা না দেখায়, তো এটা আর কি। আর আছে হচ্ছে গিয়ে এর ভিতরে আছে আমার আরো দুইটা চুড়ি। তো ওই এইখানে হচ্ছে গিয়ে মনে হয় গোলাপবালাতে মনে হয় দেড় ভরি আর দুই ভরি মতো আছে এরকম, খেয়াল নাই। আর এই যে এই চুড়ি দুটো আমার এখান থেকে কেনা চুর দুইটা, এই চুর দুইটা হচ্ছে গিয়ে তেতাল্লিশ চুয়াল্লিশ গ্রাম। এটা আমার মনে হয় সাড়ে চার ভরি, সাড়ে চার ভরি বেশি হবে সম্ভবত। এই যে এটা, এই চুড়ি দুইটা এখান থেকেই কেনা, খুব বেশি দিন হয়নি চুড়ি দুইটা কেনা। তো এই চুড়ি দুইটা ছিল। এবার আসি আমার সেই স্পেশাল স্পেশাল জিনিসে।
এই যে এটা হচ্ছে কি আমার স্পেশাল জিনিস, এটা হলো কি আমার গলার হার। এই যে এটা হলো তাজিমের বাবা হলো গিয়ে যখন আমার বিয়ে হলো তখন হচ্ছে গিয়ে দেশ থেকে চলে আসলে আমেরিকায়। আমেরিকায় আসার পরে পরের বছর যখন আবার দেশে গেছে তখন হচ্ছে গিয়ে এই হারটা নিয়ে গেছিল। তো এই জন্য হচ্ছে গিয়ে আমেরিকার প্রথম স্বর্ণ, বিদেশের প্রথম স্বর্ণ আর কি, এই জন্য এটা আমার খুবই স্পেশাল। তো এটা আমার বড় ছেলের বউর জন্য রাখা, আমার বড় ছেলের বউকে দিব ইনশাল্লাহ। এই যে, আর এই যে এটা হলো কানের দুল, এটা যে কতটুকু আছে আমি জানি না, আমার খেয়াল নাই। এটা হচ্ছে অনেক ভারী কানের দুল। আর এটা এই হলো মোট আমার আপাতত সোনা। আরো ছোট ছোট আছে কি কি সেগুলো কোথায় কি আছে আমি জানি না, আমি এগুলো খুঁজে পাইছি। ওই পরি পরে দেখা যায় একটা এই জায়গা একটা ওই জায়গায়, একটা ড্রেসিং টেবিলে একটা এই জায়গায় ওই জায়গায় রাখি। তো বহুত কষ্টে এগুলো এক জায়গায় করছি, করে টোরে তারপর আপনাদেরকে দেখাইছি। হ্যাঁ, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আর এই তো এইগুলা হচ্ছে গিয়ে মেয়েদের সম্পদ, তো চেষ্টা করবেন সবাই মেয়েরা আর যে নিজেদের কিছু টাকা জমানো টাকা দিয়ে অথবা হাজবেন্ডেরকে বলে যেরকম ছোট ছোট কিছু কিনে একটা সম্পদ করে রাখা, এটা হচ্ছে কি আমাদের ফিউচার। ও একটা নুপুরও দেখাই দিই, এখানে একটা নুপুরও রাখছি, সেই নুপুরটাও দেখাই দিই। দেখেন আমার সুন্দর দুইটা রূপার নুপুর, ইনশাল্লাহ নেক্সট টাইম আপনাদেরকে গোল্ডেন নুপুর দেখাই দিব না। এটা হচ্ছে আমার রূপার নুপুর। এই নুপুরগুলা খুবই কমন কিন্তু খুবই ভালো লাগে, অনেক অনেক বড় বড়, ভালো লাগে, পায়ে পরলে সুন্দর লাগে। তো এটা ঝুনঝুন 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 নুপুর। তো এটাই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার জুয়েলারিগুলো কেমন হয়েছে সবাই জানাবেন। তো এটাতে আমি কতটুকু আছে আমি এটা মেক শিওর বলতে পারলাম না, টোটাল আমি জানি না। আমরা এই রোজার আগে হয়তো বা আমি দোকানে নিয়ে আবার মাপবো, মেপে দেখবো, দেখে হচ্ছে গিয়ে জাকাতের জন্য রেডি করব। তো জাকাত তো দিতেই হবে, জাকাতের জন্য ইনশাল্লাহ আমরা ঈদের আগে রোজার আগে হয়তো আমরা স্বর্ণকারের দোকানে যেগুলো সব একসাথে মেপে তারপরে হচ্ছে কি আমরা জাকাত দেওয়ার জন্য প্রস্তুতি নেবো ইনশাল্লাহ। যেহেতু রোজার ঈদ আসতেছে, রোজা আসতেছে, জাকাত তো দিতেই হবে, এটা গরিবের হক আদায় তো করতেই হবে, তাই না? তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করেন, আর আরো দোয়া করেন যেন আমার আরো বেশি বেশি গোল্ড হয়, নেক্সট টাইম যেন আরো অনেক অনেক গোল্ড আপনাদেরকে দেখাইতে পারি। হ্যাঁ, তো আজকের মতো বিদায় নিই, আল্লাহ হাফেজ, বাই বাই।